আসসালামু আলাইকুম দর্শক, সাফা বাংলা টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। সরকারকে সরাতে নতুন পথরেখা লাগবে, নইলে ২৮ অক্টোবরের মতো হবে। জানাবো চট্টগ্রামের সমাবেশে খসরু এবারের ধাক্কা সামলাতে পারবে না আওয়ামিলিগ। সর্বশেষ লুটেরা ছাড়া পায় কিন্তু খালেদা জিয়া জেলে। বিস্তারিত খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। আওয়ামিলিগ সরকারকে ক্ষমতা থেকে সরাতে সর্বাত্মক প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। এই জন্য নতুন পথরেখার প্রয়োজনীয়তা উল্লেখ করেছেন তিনি। তিনি বলেন, দেশের বর্তমান পরিস্থিতির রাজনৈতিকভাবে মূল্যায়ন করতে হবে। বর্তমান সরকারকে হটানোর জন্য নতুন পথরেখা তৈরি করা উচিত। আমাদেরকে একটা সর্বাত্মক প্রস্তুতি নিতে হবে। একটা পূর্ণাঙ্গ লড়াই ছাড়া এদেরকে হটানো যাবে না। না হলে ২৮ অক্টোবরের মতো কিং কর্তব্য বিমূঢ় হয়েও যেতে হবে। শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী নবীন দলের উদ্যোগে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান অভিযোগ করে বলেন, ভারত সরকারকে ঘুষ দিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীনে যাওয়ার অনুমতি নিয়েছেন। সরকার ট্রানজিটের নামে ভারতকে যে করিডোর দিয়েছে, সেই করিডোরে ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়ার ব্যবস্থা হলো। সেখানে বাংলাদেশের কোনো স্বাধীনতা ও স্বার্থ নেই। বাংলাদেশ এই ট্রানজিটের মধ্যে কিছু পাচ্ছে না। তিনি বলেন, তিস্তা প্রকল্পের কারণে আজকে বাংলাদেশের উত্তরাঞ্চল শুকিয়ে গেছে। যে প্রকল্পে আমরা পানি পাচ্ছি না, সেই প্রকল্পের পানি ছাড়া শেখ হাসিনা ভারতের সঙ্গে সমঝোতা চুক্তি করেছেন। এটা আমাদের কাছে অত্যন্ত লজ্জাজনক, দুঃখজনক। বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য বলেন, পররাষ্ট্রমন্ত্রী বলেছেন ভারত আমাদেরকে চীনে যাওয়ার অনুমতি দিয়েছে। ভারত আমাদের অনুমতি দেওয়ার কে? বাংলাদেশের স্বার্থ এবং কোনোটা ভালো হবে না হবে তা দেখার দায়িত্ব বাংলাদেশেরই। ভারত অনুমতি দিলে আমরা চীনে যেতে পারছি, ভারত অনুমতি না দিলে আমরা চুক্তি করতে পারছি। বর্তমান সরকারের সবকিছুতে ভারতের অনুমতি নির্ভর হয়ে গেছে। চলে যাচ্ছি পরের সংবাদে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচনের আগে বিএনপি যত না শক্তিশালী ছিল, আজকে তার চেয়েও বেশি শক্তিশালী। এবারে ধাক্কা সামলাতে পারবেন না। আওয়ামিলিগ বলে না, চোরের 10 দিন গৃহস্থের একদিন, সেই 10 দিন চলে এসেছে। আজকে সবাইকে ঐক্যবদ্ধভাবে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে শেখ হাসিনার রেজিমকে পরাজিত করতে হবে। তিনি শনিবার বিকেলে নগরীর কাজী দেউরি নাসিমান ভবনের দলীয় কার্যালয়ের সামনে নূর আহমেদ সড়কে খালেদা জিয়ার মুক্তির দাবিতে চট্টগ্রাম মহানগর ও উত্তর দক্ষিণ জেলা বিএনপির বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। আমির খসরু বলেন, খালেদা জিয়ার মুক্তির জন্য আমরা রাস্তায় নেমেছি। যতদিন খালেদা জিয়া মুক্তি পাবেন না, ততদিন গণতন্ত্র, ভোটের অধিকার, মানুষের জীবনের নিরাপত্তা থাকবে না, লুটপাট অব্যাহত থাকবে। খালেদা জিয়ার মুক্তির সঙ্গে বাংলাদেশের মানুষের মুক্তি অঙ্গাঙ্গিভাবে জড়িত। অনেক হয়েছে, অনেক শুনেছি, অনেক দেখেছি, আর সইব না। খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে। খালেদা জিয়াকে জেলে নিতে যারা জড়িত সবাইকে তাদের অপরাধের শাস্তি ভোগ করতে হবে। খালেদা জিয়া কোনো দুর্নীতি করেনি। যে ট্রাস্টের কথা বলা হয়েছে, সেই ট্রাস্ট থেকে একটি পয়সাও খালেদা জিয়া অথবা তার পরিবারের কোনো সদস্য নেননি। সব টাকা ব্যাংকে জমা আছে, সুদে আসলে 4 গুণ হয়েছে এখন। আমির খসরু আরো বলেন, বিএনপির আন্দোলন চলমান আছে।
গুলি করে গ্রেনেড মেরে জনসভা বন্ধ করলে আন্দোলন বন্ধ হয়ে যায় না। আর ভোট চুরি করে ডামি নির্বাচন করে কেউ যদি মনে করে আন্দোলন শেষ হয়ে গেছে অথবা বিএনপিকে নতুন করে শুরু করতে হবে, আমি পরিষ্কারভাবে বলছি, নতুন করে শুরু করার কিছু নেই। আন্দোলন চলমান আছে। আন্দোলনের ভয়ে প্রধানমন্ত্রী সকাল বিকেল কী ধরনের মন্তব্য করেন বুঝতে পারছেন না, কারণ ওরা জানে Bangladesh এর ৯৫% মানুষ তাদের নির্বাচন বয়কট করেছে, পরে উপজেলা নির্বাচনও বয়কট করেছে। তারা জানে ওই নির্বাচন করে কোনো লাভ হয়নি। ২৮ অক্টোবরের বিএনপির সভা বন্ধ করে কোনো লাভ হয়নি। আবার সভা হবে, আবার মিছিল হবে, আবার লক্ষ জনতা একসঙ্গে হবে। চলে যাচ্ছি পরের সংবাদে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, যারা মুক্তিযুদ্ধ করতে পারেননি তাদের এবার দেশ রক্ষার যুদ্ধে অবতীর্ণ হওয়ার আহ্বান জানান। ৩০ লাখ শহীদের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আজ দেশকে স্বাধীন রাখার জন্য আরো ৬০ লাখ মানুষকে রক্ত দিতে হবে। এই মানসিক প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান দলের নেতাকর্মীদের। তিনি শনিবার বিকালে মানিকগঞ্জ খন্দকার নুরুল হোসেন ল কলেজ প্রাঙ্গণে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় এ কথাগুলো বলেন। জেলা বিএনপি সভাপতি ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আফরোজা খান রিতার সভাপতিত্বে বিএনপি সাধারণ সম্পাদক ও বিএনপির নির্বাহী কমিটির সদস্য এস.এ. জিন্নাহ কবিরের সঞ্চালনায় বক্তব্য দেন বিএনপির ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক কাজী সৈয়দুল আলম বাবলু, সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু সহ প্রমুখ। মির্জা আব্বাস আরও বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া কী কারণে আজ জেলে আছেন তা তিনি জানেন না। তিনি তো চোর, ডাকাত বা বদমাশ নন, অথচ ছিনতাইকারী লুটেরা ছাড়া পেয়ে যায়। মোহাম্মদ আলমগীরের মতো লোকেরা ব্যাংক লুট করে পার হয়ে যায়, হাজী সেলিমের মতো লোক পার পেয়ে যায়, বেনজিরের মতো লোক দেশ ছেড়ে চলে যায়, অথচ খালেদা জিয়া একজন নিরপরাধ ব্যক্তিকে কারান্তরীণ করে রাখা হয়েছে। তিনি অভিযোগ করে বলেন, খালেদা জিয়াকে জেলে রেখে দেশে লুটের রাজত্ব কায়েম করছে আওয়ামিলিগ। এর প্রতিবাদ করলে বিএনপি নেতাদের জেলে পাঠিয়ে দেওয়া হয়। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে নিন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।